পাউলো কোয়েলহোর the Alchemist বইয়ের একটা উক্তি এরকম, যখন তুমি মন থেকে কোন জিনিস চাইবে তখন পুরো বিশ্ব সেটা তোমাকে পেতে সাহায্য করবে। তোমাদের স্বপ্ন যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। তুমি কিন্তু একা কিন্তু এখানে পরীক্ষা দিবে না, তোমার সাথে কম্পিট করবে লাখ লাখ শিক্ষার্থী, প্রত্যেকেই কিন্তু মেধাবী, অধ্যবসায়ী এবং কোনো না কোনো জায়গা থেকে কিন্তু ভালো রেজাল্ট করে এসেছে। তো এই বিষয়ে তোমার নিজেকে কিন্তু অ্যাডভান্স রাখতে হবে। এখন এই অ্যাডভান্স রাখার জন্য কতিপয় বিষয় তোমাদেরকে সাজেস্ট করব, যে বিষয়টা তোমার পরবর্তীতে কাজে লাগবে। যেমন এই অ্যাডমিশন টাইমটা কিন্তু তিন মাস, এই তিন মাস সময় কিন্তু প্রত্যেক শিক্ষার্থী পাচ্ছে। তো এর থেকে বাইরে গিয়ে তোমার কয়েকটা বিষয় এগিয়ে রাখতে হবে এবং নিজেদেরকে একটু অগ্রসর রাখতে হবে। সেই কয়টা বিষয় হচ্ছে, প্রথম বিষয়টা হচ্ছে তুমি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটা আছে, তুমি যে ইউনিটের হো না কেন, বি ইউনিট কিংবা সি ইউনিট, সেই বিগত সালের প্রশ্ন ব্যাংকটা তুমি প্রথমে সলভ করবা। প্রশ্ন ব্যাংক কেন সলভ করবো? কারণ প্রশ্ন ব্যাংক সলভিং এর মাধ্যমে তুমি কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে একটা আইডিয়া পাবা, ধারণা পাবা, কোয়ালিটি সম্পর্কে কিংবা ধরন কীরকম প্রশ্ন হতে পারে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেই বিষয়ে কিন্তু তুমি সার্বিক একটা এবং ওভারঅল একটা ধারণা কিন্তু তুমি লাভ করতে পারবা। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে এইচএস এর পরবর্তীতে অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়, বলে যে শুরু করব, প্ল্যান করে, এইরকম অনেক জিনিস আমরা সময় নষ্ট করি। কিন্তু বুদ্ধিমানের কাজ হবে তুমি এই সময়টাকে পিক করবা এবং এইখান থেকে সর্বোচ্চ এক দুই দিন পরবর্তীতে পরবর্তী থেকে কিন্তু তুমি অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করে দিবা। এবং তৃতীয় যে বিষয়টা আমি আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে যে অবশ্যই একজন মেন্টর থাকা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই মেন্টর কিন্তু তোমাকে দেখিয়ে দিবেন যে তিনি যে এই অভিজ্ঞতাগুলোর আলোকে, তিনি হতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কিংবা তোমার কোচিংয়ের কোনো শিক্ষক, তিনি কিন্তু তোমাকে পথটা দেখিয়ে দিবেন যে কিভাবে পড়াশোনা করবা, কোন টপিকগুলো পড়বা এবং কোনগুলো গুরুত্বপূর্ণ টপিক। অর্থাৎ তুমি যে জায়গায় গিয়ে থেমে যাবে সেই জায়গায় কিন্তু তিনি তোমাকে পথ দেখানোর পথ দেখিয়ে দিবেন এবং এই পথ উত্তরণে একটা পথ বাতলে দিবেন। আমরা ডিউ চ্যাম্পিয়ন বেস নিয়ে তোমাদের পাশে সার্বক্ষণিকভাবে থাকবো মেন্টর হিসেবে। এখানে তোমরা বি ইউনিটের যারা আছো তারা ডিউ চ্যাম্পিয়ন বেস বি ইউনিটের জন্য আমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর অসাধারণ ষাটটি ক্লাস দিচ্ছি এবং প্রতিটা সাবজেক্টের উপর কিন্তু আমরা কিন্তু আলাদা মডেল টেস্ট নিব এবং এই ক্লাসগুলো কিন্তু নিব আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছি সার্বিক তত্ত্বাবধানের মাধ্যমে। তোমার যতগুলো ক্লাস লাগবে, সলভ ক্লাস লাগবে, আমরা এগুলো প্রোভাইড করবো। সি ইউনিটের যারা আছো তাদের জন্য DU champion base C unit এবং এই কোর্সে কিন্তু তোমরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এই ওভারঅল সবগুলো সাবজেক্টের উপর কিন্তু প্রায় একশোরও অধিক ক্লাস পাচ্ছ এবং প্রতিটা ক্লাস কিন্তু নেওয়া হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে। তাহলে দেরি না করে তোমরা আজই এনরোল করে নাও আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে বিজয়। ধন্যবাদ সবাইকে।